Hello friends, good morning. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমি sampa, sampa'r lifestyle চ্যানেলে। আর এই সকালবেলা শুরু করে দিলাম আজকের দিনটা। আর আজকে বিউটি আসবে না, বিউটির শরীরটা ভালো না। বিউটি এমনি জেনারেলি ও ছুটি করে না, আজকেও শরীরটা ভালো না, গরমে তো খুব ওর ঘরটা অ্যাসবেস্টারের খুব কষ্ট হয়, তো সেই জন্য আজকে বিউটি আসবে না খবর দিয়েছে। প্রচুর কাজ আছে, বাসন টাসন মাজা, অনেক কাজ আছে, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সকালবেলা জলটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার পরপর সমস্ত কাজে ফিরে আসছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো sampa'r lifestyle channel. আর প্লিজ তোমরা একটু বেশি বেশি করে লাইক করো, যাতে আমার ভিডিওগুলো একটু ভাইরাল হয়। আর যারা নতুন চ্যানেলে আসছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও।
তো বন্ধুরা, আজকে সকালটা কিভাবে শুরু হলো তোমরা দেখতেই পাচ্ছ। এই যে সকালের এক গ্লাস জল সারাদিনের জন্য আমার ভীষণ আমাকে একটা এনার্জি দেয় এবং আমি ভীষণ একটা প্রশান্তি পাই। আর এই যে দেখো, আজকে আমার কন্যা আমাকে ধরেছে, মানে আমার মাথায় প্রচুর জট পড়ে গেছে। তোমাদের বলি না যে আমার একদম চুল আঁচড়ানো হয় না, স্নান করে একটা ক্লাচার লাগিয়ে রাখি, কোথাও বেরোলাম তো একটা ক্লাচার লাগিয়ে চলে গেলাম, ওই করি গিয়ে আমার মাথায় না প্রচুর জট পড়েছে। তো আজকেও আমাকে পুরো মাথার জট ছাড়িয়ে একদম মাথায় তেল, ভালো করে তেল মাসাজ করে দিয়েছে। তোমরা দেখতে থাকো। তো কি মজা না, একটা মেয়ে থাকলে কিন্তু অনেক উপকার হয়। ছেলেরাও অনেক সময় মায়ের যত্ন করে, হ্যাঁ ছেলেরাও করে মায়ের যত্ন অনেক সময়, কেন সন্তান প্রত্যেকেই প্রত্যেকের বাবা মায়ের যত্ন করে। তো আমার কন্যাও যথারীতি দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি তো বক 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 করেই যাচ্ছি, নানান রকম কথাবার্তা আলোচনা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমার ভিডিওটা দেখে বুঝতেই পারছো আমার বকবকানি। তো যাই হোক, আর আজকের পুরো ভিডিওটা দেখো। আজকে কিন্তু একটা বিশেষ দিন। কি বিশেষ দিন, কিসের বিশেষ দিন বা আজকের দিনটা কিসের জন্য বিশেষ, সবটাই তোমরা এই ভিডিওতে দেখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে। আজকে অনেক না বলা কথা তোমাদের সাথে আমি শেয়ার করব। মানে আজকের এই বিশেষ দিনে অনেক না বলা কথা তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, মাথার চুলগুলো ছাড়াচ্ছে আর আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে, কেন এত লাগছে, প্রচুর জট পড়ে গেছে মাথায়, ভীষণ কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছ আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো নিশ্চয়ই তোমরা। তো যাই হোক, আজকে আমার মাথার চুলগুলো ছাড়িয়ে দিয়ে আমাকে শান্তি দিয়েছে, আর খুব সুন্দর করে আমাকে অয়েল ম্যাসেজ করে দিয়েছে মাথায়। তো যাই হোক, এবার ও বলেছে মা মাঝে মধ্যে তোমাকে আমি দু একদিন ছাড়া ছাড়া মাথায় এরকম তেল দিয়ে চুলের জট ছাড়িয়ে দেবো, তাহলে তোমার মাথায় কিন্তু আর চুলে জট পড়বে না। দেখা যাক। আর আমার না এই গরমে বিশ্বাস করো আমার ইচ্ছা তো করেই না চুল আঁচড়াতে, আর খালি মনে হয় চুলটাকে আমি কেটে একদম ছোটো বয়েস কাট করে দিই, ঘাড়ের ওপর তুলে দিই। জানি না কেমন লাগবে, তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো।
মনে হয় খুব একটা ভালো লাগবে না, জানি না কি লাগবে। তো আমি যাই লাগুক আমার কাছে ক্যারি করাটা বড় কথা। আমি যদি ক্যারি করতে পারি যে কোনো স্টাইল, আমি মনে করি যে কোনো মানুষ যে কোনো স্টাইল করতে পারে যদি সে ক্যারি করতে পারে। তো বয়স্কার চুল করলে বা ছোটো চুল করলে আমার কোনো অসুবিধা নেই, আমি সেটা ক্যারি করতে পারবো। আমি এমন কিছু করবো না যেটা আমি ক্যারি করতে পারবো না। তো যাই হোক, আমার হয়তো আমি আর সহ্য করতে না পেরে কিছুদিন বাদে ওই চুলগুলোকে কেটে ছোটোই করে দেবো, জানি না কী হবে। তো যাই হোক, খুব আরাম লাগছে, সুন্দর করে মাথায় তেল দিয়ে দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এইবারে যে আজকে অনেক কাজকর্ম আছে, কারণ আজকে বিউটি আসতে পারেনি, ওর শরীরটা বিশেষ ভালো নেই, গরমে সবারই শরীরটা খারাপ করে যাচ্ছে। তো আমার এখন প্রচুর কাজের চাপ আছে, কাজে হাত দিতে হবে। তো চলো আগে সকালবেলা চাটা খেয়ে নেওয়া যাক। আর আজকে আমি এই গরমে বিশেষ কিছু টিফিন টিফিন করছি না, ওই একদম পাউরুটি সেঁকে নিচ্ছি, পাউরুটি দিয়ে চা দিয়ে খাবো। তো সকালবেলার দুধ চা আর ওই যে পাউরুটি সেঁকছি দেখতেই পাচ্ছ। তো আজকে মিমি বলেছিল মা রুটি করো, আর অরূপ বলেছিল চাউমিন করো, আর কোনোটাই হবে না, আজকে হবে পাউরুটি আর চা। তো যাই হোক, খারাপ লাগে না, তবে আমার আবার পাউরুটি একটু ভালো করে না সেঁকে নিলে প্রচণ্ড মানে অ্যাসিড অম্বল হয়ে যায় আর কি। তো ওই জন্য পাউরুটিটাকে ভালো করে একদম কড়কড়ে করে টোস্ট বিস্কুটের মতন করে লাল লাল করে আমি পাউরুটিকে সেঁকে নিই, মানে বেশ একটা মুচমুচে ব্যাপার হয়, খেতেও ভালো লাগে আর ওটাতে গ্যাস অম্বল হয় না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ পাউরুটিগুলোকে আমি একদম দু পিঠ একদম ভালো করে কড়কড়ে করে সেঁকে নিয়েছি। তো চলো এবার চাগুলোকে ছেঁকে নিই। চা ছেঁকে নিয়ে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট চা আর পাউরুটি। তো ওই যে দেখো দুধ চা সকালবেলা ছেঁকে নিলাম। আর এই যে দেখো অরূপকে দিয়ে আসি, অরূপের চা, অরূপও ঘরে আসে, চা আর পাউরুটি। এরপর আমাদের মা মেয়ের গল্প করতে করতে চা খাওয়া তোমরা দেখতে পাবে। আমরা মা মেয়েতে মিলে গল্প করতে করতে আমরা তো ওই করি সারাদিন। আর মেয়ের তো এখন একটু ফাঁকা আছে, এই তো 8 তারিখে রেজাল্ট, এইচএসের রেজাল্ট, তারপরে আবার শুরু হয়ে যাবে ছোটা। তো যাই হোক, ওইসবই কথা আলোচনা করছি মেয়ের সাথে। মেয়ের তো আবার পড়াশোনা স্টার্ট হয়ে যাবে, এখন কটা দিন একটু ফাঁকা পেয়েছিল। তো যাই হোক, ও কী করবে, কি পড়াশোনা করবে সেটা নিয়ে পরে একদিন তোমাদের সাথে শেয়ার করব, পরে বলবো, আজকে আর বলছি না।
তো কারণ এখনও মানে আমরা নানান রকমভাবে চিন্তা ভাবনার মধ্যে আছি, কিভাবে কি করব না করব, কারণ একটা টাফ সিচুয়েশান চলছে। মেয়ে যে সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করতে চাইছে সেটা একটু খরচ সাপেক্ষ, তবে আমি পারবো, আমি জানি আমার মেয়েকে আমি ঠিক পড়াবো। মানে আমার মেয়েকে আমি নিশ্চয়ই খুব ভালো মতন করে ও যে স্বপ্নটা দেখেছে সেই স্বপ্নটা যাতে সফল হয় সেই চেষ্টা আমি আপ্রাণ করে যাব মা হিসেবে। আর আমার মেয়ে পারবেও, ও তো এমনিতে স্টুডেন্ট ভালো, পড়াশোনায় ভালো রেজাল্ট, মাধ্যমিকের রেজাল্টটা খুব ভালো করেছিল, আমি জানি উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা ভালোই হবে। তো 8 তারিখে রেজাল্ট। আর এই দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরটা পরিষ্কার করছি আগে। পুরো দেয়াল টেয়ালগুলো ওই যে আমি রান্না করি তো, আর ওই তেলে ছিটে টিটে লাগে, কাজেই ওটা রোজই মুছতে লাগে। বিউটি মুছে, আজকে আমি মুছে নিচ্ছি। আর গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি ভালো করে। তো করে নিয়ে এরপর বাসন মাজা স্টার্ট হবে। তো আজকে অনেকগুলো বাসন রয়েছে, মানে গতকাল তো হোম ডেলিভারি ছিল তোমরা জানো, তো সেই হোম ডেলিভারির প্রচুর রান্না টান্না হয়েছিল ওই যে বড় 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 কড়াইতে, ওই যে ফ্রাইড রাইস প্রচুর না, মানে ওই ফ্রাইড রাইস চিলি চিকেন করেছিলাম, তোমরা তো দেখেইছো। তো সেই ফ্রাইড রাইস চিলি চিকেনের জন্য অনেকগুলো বাসন পড়েছে। আর এমনিতে আসলে বিউটি বাসনটা একবেলা মাজে, কারণ যা গরম পড়েছে তো আমি দুবেলা আসতে বারণ করে একবেলাই আসে। তো একবেলা আসে যেহেতু, তো কালকে তো সেই সকালে কাজ করে গেছে, আর তো আসতে পারেনি। আর আজকে অনেক বাসন জমে গেছে, তো এই সমস্ত বাসনগুলোকে আমাকে মাজতে হবে পরিষ্কার করে মেজে তবে শান্তি। তো যাই হোক, অনেকদিন বাদে বাসন মাজতে এসেছি। বাসন মাজতে খারাপ লাগে না, তবে বড্ড হাতে ব্যথা করে। যাই হোক, এই বড় গামলিটাকে একটু ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। এর মধ্যে বাসনগুলোকে মানে পরিষ্কার করে ধুয়ে টুয়ে মেজে ধুয়ে তারপরে এই গামলিটাতে উপর করলে, মানে জায়গাটা তো আসলে ছোট, এতগুলো বাসন উপর করা খুব মানে ঝামেলা আছে। তো যাই হোক, ওই কারণে গামলিটাকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে এবার সমস্ত বাসনগুলো মেজে আমাকে গামলিতে তুলতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাকে একটু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিতে হচ্ছে, কারণ তা না হলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো বেশি বড় ভিডিও হয়ে গেলে আবার তো তোমাদেরও ধৈর্য থাকবে না দেখার জন্য, তাই না? <laughs> তো যাই হোক, প্রচুর গরম পড়েছে, রান্না বান্না শটে শটাং করতে হবে। বেশি কিছু রান্না করব না, ছোটোখাটোর মধ্যেই রান্না বান্না করবো ভেবেছি। তো যাই হোক, মোটামুটি আমার বাসন কোসন কিন্তু ধোয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ যে সব বাসনগুলো ধুয়ে ফেলেছি।
আর এই যে এই বড় কড়াইটাতে তো ফ্রাইড রাইস করেছিলাম কালকে, দেখেছো। আর এই দেখো কত বাসন, ওই অত বড় গামলিটা ভর্তি বোঝাই করা বাসন হয়ে গেছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি আমি। তা ভাত বসিয়ে নিয়ে ফাইনালি আরেকবার ওখানটা মুছে নিলাম, আর বেসিনটাকে পরিষ্কার করে নিলাম। নিয়ে এবারে আমি ঘরে চলে এসেছি আনাজগুলো কাটতে। তো আজকে রান্না খুব বেশি কিছু করব না, কি রান্না করছি তোমরা দেখতেই পাবে। আর একটা আমের টক করবো ভেবেছি, কারণ এই গরমের সময় আমের টক খেলে শরীরটা ঠান্ডা থাকে। এর আগের দিন তোমাদের আমের চাটনি রান্না করা দেখিয়েছিলাম, কিন্তু আজকে চাটনি করবো না। চাটনিটা একটু হয় কি ঘন ঘন হয়, একটু মুখরোচক, তার মধ্যে ভাজা মশলা টশলা দেওয়া হয়। তো আমি আজকে যেটা করব সেটা হচ্ছে আমের টক। আমের টকটা কিন্তু পাতলা হয়, আর ওটাতে খুব বেশি ভাজা মশলা দেওয়া হয় না, এমনি তো নুন মিষ্টি দেওয়াই হয়, তোমরা জানো আমের টক যেরকম করি আর কি, সবাই যেরকম করে আমিও তাই করি। আর এই যে দেখো, এই যে দেখছো আলো, মানে আলো অন্ধকার আলো অন্ধকার এরকম হচ্ছে কেন বলো তো? আমি মানে গরম লাগছে বলে ঘরের লাইটটা জ্বালাইনি। আর ওই যে আমার উত্তর দিকের দরজাটা খোলা আছে, ওটা বারবার হাওয়াতে বন্ধ হচ্ছে আর খুলছে, তো ওই জন্য একটু ওরকম আলো আঁধারি হয়ে আছে। আর এই যে পেঁয়াজগুলো কুচিয়ে নিলাম মাছের ঝোলের জন্য, আর আমটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, যেটা বলছিলাম যে এই গরমে না আমের টক খেলে খুব শরীর ঠান্ডা থাকে। তো আমের চাটনি না, একদম পাতলা আমের টকটা যদি খাওয়া যায় শরীর ঠান্ডা থাকে। আর ভাত পাতে বলো, রুটি পাতে বলো, যাই হোক খাবারের পাতে যদি কাঁচা পেঁয়াজ খাওয়া যায় তাহলেও কিন্তু শরীরটা এই সময় যে এত গরম আর বাইরে এত তাপ, তাতে করে গিয়ে মানে অনেকেরই তো হিট স্ট্রোক হয়ে যাচ্ছে না, তো সেই হিট স্ট্রোকের থেকে বাঁচার জন্য কাঁচা পেঁয়াজ বেশি করে খাওয়া খুব দরকার। কারণ বুঝতেই পারছো 43 ডিগ্রি টেম্পারেচার উঠে যাচ্ছে, এরপর বলছে যে 45 ডিগ্রি টেম্পারেচার হয়ে যাবে, জানি না কি হবে। আর এদিকে দেখো মাছটায় নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তো হাঁড়িটাকে একটু ওখান থেকে সরিয়ে নিলাম, ভাত হয়ে গেছে। তো গ্যাসটা বসিয়ে, গ্যাসে মাছটা ভাজা বসিয়ে দিচ্ছি। আর ওই যে ছোটো কড়াইটাতে না আগের দিন ওই যে চিকেন পাকোড়া করেছিলাম গতকাল, চিলি চিকেনের চিকেন পাকোড়া ভেজেছিলাম যে, ওই ভাজা তেলটা ছিল, তো আসেনি তেল, ভাবলাম ওটাতেই মাছের ঝোল করে ফেলি, তো ওই তেলটাই আমি ঢেলে নিলাম। তো ওই তেলটাতে এবার মাছটা ভাজবো আর কি। তো যাই হোক চলো এক এক করে মাছগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে। আর ওদিকে আমার পাশে যে আরেকটা কড়াই আছে, ওই কড়াইতে কিন্তু আমি আমের টকটাকে বসিয়ে দেবো, একসাথেই পাশাপাশি দুটো রান্না হয়ে যাবে তাহলে। তো যাই হোক তোমরা দেখো ওই যে আমের টকটা বসিয়ে দিয়েছি, মানে চিনি শিরাটাকে আগে বসিয়ে দিয়েছিলাম, এখন ওই আমগুলোকে ছেড়ে দিলাম। তো একটু সিদ্ধ হতে থাকুক, আর ততক্ষণে আমি এদিকে মাছের দিকে একটু লক্ষ্য রাখি, কারণ মাছটা আবার বেশি কড়া হয়ে গেলে ভালো লাগবে না। মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজলে ভালো লাগে না, মানে একদম মানে হয় না, হোটেল রেস্টুরেন্টে দেখেছি লাল করে চামড়া করে দেয় মাছগুলোকে, ওই মাছে কিন্তু কোনো স্বাদ থাকে না। তো একটু হালকা ভাজা, মানে একদম কাঁচাও থাকবে না, লাল লাল তো অবশ্যই হবে, কিন্তু অত চামড়ার মতো কড়াও হবে না। আর এদিকে আদা রসুনটাকে আমি একটু গ্রেট করে নিচ্ছি, কারণ অল্প আদা রসুন তো ওটার মিক্সিতে দেওয়ার কোনো দরকার নেই। তো ওই জন্য একটু ভালো করে আদা রসুনটাকে গ্রেট করে নিলাম। আর এদিকে পেঁয়াজটাকে কুচিয়ে রেখেছি। আর এদিকে দেখো আলুটাকে লাল লাল করে ভাজা করে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু গোটা জিরে দিলাম, জিরের গুঁড়ো নয় গোটা জিরে দিলাম। আর এদিকে চাটনিতে একটু নুন দিলাম, আর একটু মিষ্টি, মানে আমের টকে আর কি, চাটনি নয়, মিষ্টি দিলাম। আর এখানে দেখো যে আদা রসুনটা মাছের যে আলুটা, সে আলুটাতে দিয়ে দিলাম। আর টমেটোটা কেটে দিয়ে দিলাম। তো কষতে হবে মশলা দিয়ে। আর ওইদিকে জানো তো আমি কি করেছি, একটা বাটিতে এই যে দেখো, এটার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আমি মাছের ঝোলে না ধনে জিরে খুব একটা দিই না, সব মাছের মানে পেঁয়াজ রসুনের ঝোলে দিই না, এমনি যদি সবজি দিয়ে ঝোল করি সেটাতে ধনে জিরে দিই, কিন্তু পেঁয়াজ রসুনের ঝোলে এমনি একটু গোটা জিরে হয়তো হালকা ফ্লেভারের জন্য দিলাম, কিন্তু মানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো বা জিরে বাটা ওগুলো পেঁয়াজ রসুনের মাছের ঝোলে দিই না। তোমরা কীরমভাবে করো আমাকে একটু কমেন্ট করে জানিও কেমন। আর এদিকে টকটাও হয়ে এসছে, আর মাছের ঝোলে দেখো মাছটাকে ছেড়ে দিলাম, হয়ে গেছে মাছের ঝোল। গুঁড়ো মানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো মোটামুটি আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে, আর ওদিকে আমের টকও রেডি হয়ে গেছে। তো এবার তোমরা দেখো আজকে সারাদিনে আমি কি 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 রান্নাবান্না করেছি। খুব বেশি কিছু না, একদম প্লেন মাছের ঝোল করেছি আর আমের টক, কারণ বেশিক্ষণ গরমের মধ্যে রান্নাঘরে থাকা যাচ্ছে না। এবার তোমাদের বলি চলো যে আজকের দিনটা বিশেষ কেন। এই যে ছায়াবীথি দেখছো, ছায়াবীথি হচ্ছে আমার সন্তানের মতন, জানো তো। এটা একটা সংগঠন, আমি এখানে নাচ শেখাতাম, মানে আমার এইসব বাচ্চাদেরকে নাচ শেখাতাম আমি। বহু ছোট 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 বাচ্চা এখানে নাচ শিখতো, এদেরকে নিয়ে 2013 থেকে আমার পথ চলা শুরু হয়েছিল। বহু গুণী মানুষ আমাদের সাথে আমার সংগঠনে ছায়াবীথিতে এসেছে। তো আজ কিছু বছর ধরে ছায়াবীথির কাজকর্ম বন্ধ হয়ে আছে। আমাদের বসন্ত উৎসব দিয়ে শুরু হয়েছিল, প্রত্যেক বছর বসন্ত উৎসব হতো, বাৎসরিক অনুষ্ঠান। বাৎসরিক অনুষ্ঠান মানে কোনো স্টেজ করে এমনি মাচা করে না, আমরা রীতিমতো হল বুক করে হলে আমাদের নিজেদের ছায়াবীথির অনুষ্ঠান হতো, শুধু আমাদের নিজেদের সংগঠনের ছেলে মেয়েদের নিয়ে আমি অনুষ্ঠান করতাম। তো সেই আর কি বলছিলাম তোমাদেরকে। আজকে আসলে ছায়াবীথির জন্মদিন, মানে 3rd মে 2013 থেকে পথ চলা শুরু হয়েছিল। তো আবার ছায়াবীথি ঘুরে দাঁড়াবে আমি জানি, ইচ্ছা রয়েছে, সবটাই আবার নতুন করে শুরু করব। তোমাদের শুভেচ্ছা ভালোবাসা থাকলে আমি সব পারবো, আবার ঘুরে দাঁড়াবো এবং সঙ্গে ছায়াবীথিকে নিয়ে, আর সাথে তো তোমরা থাকবেই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সকলকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতন বিদায়।